রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। উত্তর মাগুরা আলকোবা জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির আমার শ্রদ্ধাভাজন আলহাজ হযরত মাওলানা শেখ জামাল উদ্দিন বারাকাল্লাহু ফি হায়াতি, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান আলোচক হযরত মাওলানা মোল্লা হুসাইন বিন আমজাদ বারাকাল্লাহু ফি হায়াতি, আমার সামনে উপস্থিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আশিকিন, শাকিরিন, জাকিরিন, ইসলামী তাওহীদি জনতা, পর্দার অন্তরালে আমার সম্মানিতা মা এবং বোনেরা, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূচনা লগ্নে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে আমরা অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি। এই সমাজের মধ্যে অসংখ্য মানুষ থাকা সত্ত্বেও অল্প কিছু মানুষ আজকের এই জান্নাতের বাগানে আসতে পেরেছে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন। এই জন্য আমরা আল্লাহ পাকের দরবারে জবান খুলে দিয়ে হৃদয়ের সবটুকুন আবেগ, ভালোবাসা, অনুভূতি উজাড় করে দিয়ে কণ্ঠের সবটুকুন আওয়াজ ব্যয় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজিমে আমাদের শুকরিয়া ধ্বনিটা পৌঁছে দেওয়ার লক্ষ্যে জবান খুলে দিলে জোরে সোরে আমার সাথে বলে আলহামদুলিল্লাহ।
আজকে আমরা এখানে আসতে পেরে খুশি না বেজার? কম না বেশি? বেজার কে? শয়তান। প্যারে হাজিরিন, দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল বান্দাদেরকে ভালোবাসে। এর মধ্যে কোরআনুল কারীমের মধ্যে তিনি 7 ধরনের মানুষকে আলাদাভাবে বলেছে, আমি তাদেরকে ভালোবাসি। তিনি সবাইকে ভালোবাসে, তার ভিতরেও আবার আল্লাহ পাক বলছেন 7 শ্রেণীর মানুষ আমার কাছে প্রিয়। কয় শ্রেণীর? প্রধান শর্ত হচ্ছে আল্লাহ পাকের ভালোবাসা অর্জন করতে হলে, আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে হলে 1 নম্বর শর্ত হচ্ছে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। যদি কেউ আমার রাসূলকে ছেড়ে দিয়ে আল্লাহকে পেতে চায়, কশিন কালেও সম্ভব? আরো জোরে সম্ভব? সে কথা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। আমি শুরুতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক তার হাবিবকে বলছে, ও আমার রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, তারা যদি আমাকে ভালোবাসতে চায়, আমাকে পেতে চায়, আমার প্রিয় হতে চায়, তারা যেন আপনাকে ভালোবাসে, তারা যেন আপনার সুন্নতকে আঁকড়ে ধরে, তারা যেন আপনার আদর্শকে তারা আঁকড়ে ধরে, তাহলে আমার কাছে আসা তাদের জন্য সহজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আওয়াজ নাই। আপনি যে আল্লাহ তাআলার কাছে প্রিয়, আপনি যে আল্লাহর কাছে প্রিয়, এটা আপনি কিভাবে বুঝবেন? আল্লাহ যে আপনাকে ভালোবাসে এটা কিভাবে বুঝবেন? এটা বোঝার 1 নাম্বার উপায় হচ্ছে আপনি নিজের দিকে তাকান, নিজের দিকে তাকিয়ে দেখেন সমাজে আপনি কোন কাজের সাথে নিয়োজিত আছেন, আপনি কোন কাজের সাথে সম্পৃক্ত। যদি আপনি ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকেন, যদি আপনি দিনী কাজের সাথে সম্পৃক্ত থাকেন, তাহলে আপনি ধরে নিতে পারেন যে আল্লাহ আপনাকে ভালোবাসে। আল্লাহ আল্লাহ যাকে ভালোবাসে আল্লাহ তার দ্বারা সমাজে ভালো কাজগুলো করায়, ঠিক না? আর একটা উপায় হচ্ছে, আপনি কিভাবে বুঝবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসে? আর একটা উপায় হচ্ছে সমাজের ভালো মানুষগুলো আপনাকে ভালোবাসে কিনা, সমাজের ভালো মানুষগুলো আপনাকে ভালোবাসে কিনা। যদি সমাজের ভালো মানুষগুলো আপনাকে ভালোবাসে তাহলে বুঝতে হবে আল্লাহ আপনাকে। শর্ত হচ্ছে ভালো মানুষ যারা, যারা ভালো মানুষ তারা ভালোবাসে কিনা। টাকার গরম দেখিয়ে নয়, ক্ষমতার গরম দেখিয়েও নয়। অনেকে আছে টাকার জন্য ভালোবাসে, আবার অনেকে আছে ক্ষমতার জন্য ভালোবাসে, আছে না নাই? এইসব কোনো কারণে নয়, তারা শুধু আপনার আচার আচরণ, আপনার দিনদারিত্ব দেখে আপনাকে ভালোবাসবে। তাহলে আপনি বুঝবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। এবার আসুন, কোন মানুষদেরকে আল্লাহ আলাদাভাবে ভালোবাসে? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে আমি ওই মানুষদেরকে ভালোবাসি যারা সমাজে মানুষদের সাথে সদাচরণ করে, মানুষদের সাথে নরম ভাষায় কথা বলে, মানুষদেরকে দয়া করে, ইহসান করে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, যারা ইহসান করে, যারা মানুষদেরকে দয়া করে, আল্লাহ পাক ওই সমস্ত মানুষদেরকে ভালোবাসে। এখন আপনি নিজের দিকে তাকান তো, যে আপনি কি আরেকজন ভাইকে দয়া করছেন? আপনি কি আপনার প্রতিবেশীকে দয়া করছেন? আপনি কি আপনার প্রতিবেশীর উপর ইহসান করছেন, নাকি তার উপর আপনি জুলুম করছেন? আপনি নিজের বিবেকের কাছে যখন বিচার দিবেন তখন আপনার কাছে সহজ হয়ে যাবে বোঝা যে আপনি কি ইহসান করছেন নাকি কষ্ট দিচ্ছেন। আল্লাহর নবী বলেন, ফাইযা কতালতুম ফাআহসিনুল কতলা।
আল্লাহর নবী বলেন, তোমরা যখন কাউকে কতল করবে, কাউকে জবাই করবে, ডেথ পেনাল্টি, রাষ্ট্রীয়ভাবে মৃত্যুদণ্ড কায়েম হয়েছে, মৃত্যুদণ্ড তার উপর জারি হয়েছে। আল্লাহর নবী বলেন, আপনি সেখানে ইহসান করবেন, আপনি চাইলে আপনি তার কান কাটতে পারবেন না, চাইলে আপনি তার চোখ উঠাতে পারবেন না, চাইলে তার শরীর ক্ষত বিক্ষত করতে পারবেন না। যেইভাবে নিয়ম আছে স্বাভাবিকভাবে আপনি তাকে মৃত্যুদণ্ড দিবেন। ফাইদা যাবাহতুম ফাআহসিনুল যাবাহা। আল্লাহর নবী বলেন, যখন তোমরা জবাই করবে তখন ইহসান করবে। আমরা কোরবানির সময় যখন পশু জবাই করি তখন ওই পশুরকেও ইহসান করতে হবে, কষ্ট দেওয়া যাবে, ইবাদত ইহসান করতে হবে। ইবাদত ইহসান কি? ইবাদত ইহসান হলো যখন আপনি ইবাদত করবেন, ওই ইবাদতটা দুনিয়ার কারো জন্য হতে পারবে না, ওই ইবাদতটা যার জন্য হবে, জোরে জোরে আওয়াজ করে বলুন তিনি কে? নামাজ। যখন আপনি আমি নামাজে দাঁড়াবো তখন আপনার ভাবতে হবে যে আমার সামনে আল্লাহ রয়েছে, আমি আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিয়েছি, আল্লাহ আমাকে দেখছে, এইটা ভেবে আপনি নামাজে যান, ইবাদত করতে যান। আল্লাহর নবী বলেন, এটা যদি ভাবতে না পারো তাহলে অন্তত এটা ভাবো যে আল্লাহ তোমাকে দেখছে। আমরা তো আল্লাহকে দেখতে পারি না। আল্লাহ বলছে, তোমরা দেখতে যদি না পারো মনে মনে এটা ভাবো যে আল্লাহ তোমাদেরকে দেখছে। এইটা ভেবে যখন ইবাদত করবে তখন ওই ইবাদত ইহসানের সাথে হবে। যখন আপনি নামাজে দাঁড়াবেন, নামাজের রোকনগুলো আস্তে আস্তে আদায় করবেন, সেজদাটা সুন্দরভাবে দিবেন, রুকুটা সুন্দরভাবে দিবেন, তখন আপনার ইবাদতের প্রতি ইহসান হবে। যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন, আস্তে আস্তে সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করবেন, ওই কোরআন তেলাওয়াতটা আপনার, ওই কোরআন তেলাওয়াত ইহসানের সাথে হবে। যখন আপনি দান করবেন, গোপনে গোপনে দান করেন, ওই দানটা ইহসানের সাথে হবে। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। এক নাম্বার বলেছে ইহসান করে যারা, যারা দয়া করে আল্লাহ তাদেরকে ভালোবাসে। এরপরে বলছে যারা তাওবা করে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যারা তাওবা করে আল্লাহ বলছে আমি তাদেরকে ভালোবাসি। দুনিয়ার মধ্যে ওই মানুষগুলো উত্তম যারা গুনাহ হওয়ার সঙ্গে সঙ্গে নিজে অনুতপ্ত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করে, ঠিক কিনা? গুনাহ হবে, আমাদের গুনাহ হবে, আমরা ভুল করব, গুনাহ হবে, সঙ্গে সঙ্গে আমরা আল্লাহর কাছে তওবা করব। রাজি আছি? ফেরাউন রাজি, ফেরাউন গুনাহ করেছে, গুনার উপরে অটুট থেকেছে। আবু জাহেল গুনাহ করেছে, গুনার উপরে অটুট থেকেছে। কারুন গুনাহ করেছে, গুনার উপরে অটুট থেকেছে। দুনিয়ার মানুষ আজকে তাদেরকেও স্মরণ করে, করে কিনা? ওমরে ফারুক গুনাহ করেছে, কিন্তু গুনার উপরে অটুট থাকে নাই। যখন তাওহীদের দাওয়াত গিয়েছে, ইসলাম গ্রহণ করেছে, আজ দুনিয়ার মানুষ স্মরণ করে, কিয়ামত পর্যন্ত তাকেও মানুষ স্মরণ করবে, করবে কিনা? এখন ফেরাউনকে স্মরণ করা আর ওমরে ফারুককে স্মরণ করা কি একরকম হবে নাকি? হ্যাঁ, জন্য আমরা গুনাহ করব, গুনার পরে আবার কি করব? কি করব? তওবা মুমিন বান্দার অন্যতম একটা গুণ। মুমিন বান্দা গুনাহ করে আবার তওবা করে ফেলে। হ্যাঁ, এরপরে আল্লাহ বলছে আমি ওই বান্দাদেরকে ভালোবাসি। ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন, যেই বান্দাগুলো পবিত্রতা অর্জন করে, যারা পবিত্রতা অর্জন করে আমি তাদেরকে ভালোবাসি। আজকে সমাজের মধ্যে পবিত্রতা কি জিনিস, সমাজের ঘরে ঘরে যদি খোঁজ নেওয়া হয়, কারো ঘরে ঢিলা পাওয়া যাবে না, কারো ঘরে ঠিক মতো টিস্যু পাওয়া যাবে না। হাজত সেরে এসে টিস্যু ব্যবহার না করে খাবার খায়, খাবার পাকায়, আবার এবাদত করে ওই খাবার খেয়ে, আছে না?
কিভাবে কবুল হবে ইবাদত? পবিত্র থাকতে হবে। আত-তুহুরু শাতরুল ঈমান। আল্লাহর নবী বলেন, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। পবিত্রতা কি? ঈমানের অঙ্গ। পবিত্রতা ছাড়া কোনো ইবাদত হয় নাকি? নামাজ পড়তে গেলে পবিত্রতার দরকার আছে না নাই? কোরআন শরীফ ধরতে গেলে পবিত্রতা হওয়ার দরকার আছে না নাই? নবীর উপর দরুদ শরীফ পড়তে গেলে পবিত্র থাকার দরকার আছে না নাই? পবিত্র থাকতে হবে। মুসলমান তো কখনো অপবিত্র হতে পারে না। মুসলমান সবসময় পবিত্র থাকবে। মুসলমানের পকেটে টিস্যু থাকবে, থাকবে কিনা? জোরে বলতে হবে, থাকবে কিনা? যদি এইগুলো না করতে পারি, এরকম মাহফিল ঘরে ঘরে দিয়েও লাভ হবে? লাভ হবে? হবে না। পবিত্র হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সাহাবীদের মধ্য থেকে কিছু সাহাবী মসজিদুল কোবা, ওই কোবার আশেপাশের কিছু সাহাবী সম্পর্কে আল্লাহ কোরআনের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছে। তাদের পবিত্রতা সম্পর্কে তারা এত পবিত্র হয়। আল্লাহর নবী একদিন খোঁজ করলেন তাদের কথা কোরআনে কেন এসেছে। খোঁজ নিয়ে দেখলেন তারা ঢিলা কুলুক ব্যবহার করে, তারপরে আবার তারা পানিও ব্যবহার করে। ওই সময় আরব দেশে মানুষগুলো ঢিলা কুলুক পর্যন্তই সমাপ্ত রাখত, পানি ব্যবহার করা লাগতো না। কেননা তাদের খাবার ছিল বেশিরভাগ শুকনা খাবার। শুকনা খাবার খেলে তখন পায়খানা, তখন মলমূত্র যখন ত্যাগ হয়, ওই জায়গায় পানি প্রয়োজন হয় না, টিস্যু অথবা ঢিলা কুলুক ব্যবহার করলেও হয়ে যায়। কিন্তু তারা আরো একটু পবিত্র হওয়ার জন্য টিস্যু অথবা ঢিলা কুলুক ব্যবহারের পাশাপাশি পানিও ব্যবহার করে। আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্পর্কে কোরআনের ভিতর আয়াত নাজিল করে দিয়েছে। কেননা কেউ যদি পেশাব করে পানি না লয়, ঢিলা কুলুক না করে, এই ছোট্ট একটা ভুলের কারণে তার কবরে কঠিন আযাব হবে। আল্লাহর নবী একদিন সাহাবাদেরকে নিয়ে যাচ্ছিলেন, হঠাৎ দুইটা কবর দেখে থেমে গেলেন। থেমে ওখানে কিছুটা দোয়া করলেন। খেজুরের একটা ডাল ভেঙে ওই জায়গায় কুপে দিলেন। কিছু দূর যাওয়ার পরে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই কবর দুইটা কাদের? আল্লাহর নবী বললেন, ওই কবর দুইটার মধ্যে আযাব হচ্ছে। এই আযাব কোনো বড় গুনার কারণে হয় না, জেনার কারণে হয় নাই, ঘুষ খাওয়ার কারণে হয় নাই, সুদ খাওয়ার কারণে হয় নাই।
জুলুম করার কারণে হয় নাই, দেশের সম্পদ পাচার করার কারণেও হয় নাই। কারণটা কি ছিল? কারণ হলো তারা পেশাব করে পানি খরচ করত না, পেশাবের ছিটা এসে তাদের কাপড়ে লাগতো, ওই অবস্থায় তারা চলাফেরা করত। এর কাজটা কি বেশি বড় না ছোট? তো এই কারণে তার কবরে আযাব হবে। আর একজনের কবরে আযাব এই জন্য হয়, ওই মানুষটা চগলখড়ি করত। কি করত? চগলখোর আছে না নাই? চগলখোর আছে না নাই? এই সমাজেও আছে না নাই? আছে। এখানে এক কথা, আর এক জায়গায় গিয়ে আর এক কথা, দুইজনের ভিতরে ঝামেলা বাধায় আছে না নাই? মসজিদ এক কথা, মসজিদ থেকে বের হয় বাজারে গিয়ে আর এক কথা, আছে না নাই? আছে। এরা চগলখোর। এরা কি? চগলখোর, যারা একে অপরের মধ্যে ঝামেলা পাকায়, এদের কবরেও আযাব হবে, এদের কবরেও সাবধান হয়ে যান। 4 নম্বরে আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে ভালোবাসে। বালা মান আউফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ বলছে, যারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে ভয় করে চলে, যারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে ভয় করে চলে, ওই মানুষগুলো আমি আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহ। মুত্তাকিন, ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ বলছে যারা তাকওয়া অর্জন করে, যারা আমি আল্লাহকে ভয় করে, আমি তাদেরকে ভালোবাসি, আমি তাদেরকে। শর্ত কি ছিল? মুত্তাকি হতে হবে। কি হতে হবে? মুত্তাকি কি? তাকওয়া কি জিনিস? তাকওয়া এমন একটা জিনিস, ও আমার মুসলমান বাবাজিরা, ও আমার যুবক ভাইরা, যার মধ্যে তাকওয়া নাই সে কশিন কালেও গুনার হাত থেকে বাঁচতে পারবে না। পারবে? যার মধ্যে তাকওয়া নাই, পুলিশি প্রহরী এসে, রাষ্ট্রের গোয়েন্দা বাহিনী এসে, রাষ্ট্রের বিভিন্ন বাহিনী এসেও যদি তাকে পাহারা দেয়, তাকে গুনার হাত থেকে বাঁচানো সম্ভব হবে? আর যদি তার মধ্যে তাকওয়া থাকে, তাকে কোনো পাহারার দরকার হয় না, গোয়েন্দা বাহিনীরও পাহারার দরকার হয় না। সে যেই জায়গায় যেই অবস্থায় থাকে, ওই অবস্থায় তার পক্ষে গুনাহ থেকে বাঁচা সম্ভব, ঠিক কিনা? যখনই তার মধ্যে ভয় থাকবে, ইত্তাকিল্লাহ, আল্লাহর কসম, কোন বান্দার মনে যদি আল্লাহর ভয় থাকে, তাকওয়া অর্জন করে, সে কখনো গুনাহ করতে পারে? যখনই গুনাহ করতে যাবে, মুহূর্তের মধ্যে মনে পড়বে, হায় রে আল্লাহ তো আমাকে দেখছে, হায় রে আল্লাহ তো আমাকে দেখছে। আল্লাহর জমিনে এমন কোন জায়গা নাই যেখানে লুকিয়ে লুকিয়ে গুনাহ করা যায়, আছে নাকি? ও দুনিয়ার মানুষ, গুনাহ যদি করতে হয় এমন জায়গায় চলে যাও যেখানে আল্লাহ নাই। আছে এমন জায়গা? কথা কয় না, আছে নাকি এমন জায়গা? এমন জায়গা যদি না থাকে, সব জায়গায় যদি আল্লাহ থাকে, তাহলে গুনাহ থেকে বাঁচার দরকার আছে না নাই? ও আমার বাবাজিরা, ও আমার যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার সম্মানিত মা বোনেরা, আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় যদি না করেন, আল্লাহর ভয় যদি অন্তরে না থাকে, ওই হাসরের ময়দানে আল্লাহর কাছে আপনি জবাব দিতে পারবেন না। আল্লাহ যদি আপনাকে ধরে বসে, কোন বান্দা আল্লাহর কাছে হিসাব দিয়ে দিয়ে জান্নাতে যেতে পারবে। যদি আল্লাহ কারো হিসাব চেয়ে বসে, আর তার বাঁচা সম্ভব হবে? আল্লাহ যাকে মাফ করবে তার হিসাবই নিবে না। আল্লাহ যা ওকে মাফ করে দিয়েছি। আর যদি হিসাব ধরেই বসে, হিসাব যদি চেয়েই বসে, আর সম্ভব? বাঁচা সম্ভব? কথা কয় না, বাঁচা সম্ভব? এই জন্য পেয়ারে হাজিরিন, আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহর ভয় রেখে তারপরে দুনিয়ায় চলতে হবে। কেননা এই দুনিয়ায় অনেক রকম ফিতনা। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, ভাই কাব, বলো তো তাকওয়া কি? তিনি বললেন, ও ভাই ওমর, আপনি কি কখনো এমন পথ দিয়ে হেঁটেছেন যেই পথে কাটা? আপনি কি কখনো কাঁটাযুক্ত পথে হেঁটেছেন? ওমরে ফারুক বললেন, হেঁটেছি। আপনি কিভাবে হেঁটেছেন? তখন আমি আটো সাটো হয়ে পোশাকগুলো গুছিয়ে হেঁটেছি। উবাই ইবনু কাব বললেন, এটাই হচ্ছে তাকওয়া। দুনিয়ার মধ্যে এরকম অসংখ্য কাঁটা আছে, সুদের কাঁটা আছে, ঘুষের কাঁটা আছে, জেনার কাঁটা আছে, ব্যভিচারের কাঁটা আছে, জুলুমের কাঁটা আছে, আছে না? ওজনে কম দেওয়ার কাঁটা আছে, সমাজে গীবত করার কাঁটা আছে, একজনের কথা আর একজনের কানে লাগানোর কাঁটা আছে। এই সব কাঁটা থেকে আপনাকে এড়িয়ে চলতে হবে। এটাই হচ্ছে তাকওয়া। এটাই কি?
এমন ভাবে চলবো, আশেপাশে যা কিছু আছে আমাকে ওগুলো আঁকড়ে ধরতে চাইবে, তা আমি ওইগুলোর ভিতরে যাব, ওখানে একটু বেশি আনন্দ, ওইখানে একটু বেশি মজা, কিন্তু ওখানে যাওয়া যাবে। দুনিয়াকে সুখ করার জন্য আমরা এসেছি। আপনার আগে স্বল্প সময়ের জন্য সুখ চান, হ্যাঁ, নাকি আপনার বেশি সময়ের জন্য সুখ চান? বাহিরে মাইকগুলো একটু বন্ধ করে দিতে কোন। আপনারা কি দুনিয়ার সুখ চান? আপনারা যদি দুনিয়ার মধ্যে সুখ চান, সেটাও আল্লাহ আপনাকে দিয়ে দেবে। আবার যদি হাসরের মধ্যে সুখ চান, জান্নাত চান, সেটাও আল্লাহ দিয়ে দেবে। দেবে না? সে দুনিয়া, যে দুনিয়া কামাই করছে সে দুনিয়া পেয়ে গেছে। আর যে আখেরাত কামাই করতে চায় তাকে আল্লাহ দুনিয়াও দিবে, সঙ্গে সঙ্গে আখেরাতটাও তাকে দিয়ে দেবে। দিবে কিনা? হ্যাঁ। আর আপনি কি শুধু দুনিয়া নেবেন নাকি আখেরাত নেবেন? কথা কয় না, দুনিয়া নেবেন? যদি আপনি আখেরাত নেন, দুনিয়া আপনি অটোমেটিকলি পেয়ে যাবেন। যদি শুধু দুনিয়া নেন, আখেরাত পাওয়া যাবে? পাওয়া যাবে? প্যারে হাজিরিন, এরপর আল্লাহ বলছে, ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ ওই সমস্ত মানুষদেরকে ভালোবাসে যারা আল্লাহকে সব সময় ভরসা করে, তাকওয়া, আল্লাহকে তাওয়াক্কুল করে চলে, প্রত্যেকটা কাজে আল্লাহকে ভরসা করে। ভরসা কি জিনিস? যে আমি পরিশ্রম করব, আমি কর্ম করব, কর্মের পরে ফলাফলটা আমি আল্লাহর উপর ছেড়ে দেব। ফলাফল, আমি যে কর্ম না করে বসে থাকি সেটা নয়। আল্লাহ বলছে কর্ম করো, ফলাফল আল্লাহর উপর ছেড়ে দাও, তাওয়াক্কুল করো আল্লাহর উপর। যারা তাওয়াক্কুল করে আল্লাহর উপর ভরসা করে সব সময় চলে, আল্লাহ বলে আমি তাদেরকে ভালোবাসি। এরপরে আল্লাহ বলছে, ওয়াকাআইয়্যিম মিন নাবিয়্যিন কাতাল মাআহু রিব্বিয়্যুনা কাসীর ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ ওমা দাউফু ওয়া ইসতাকানু ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। এবং যারা দুনিয়ার ভিতরে ধৈর্য ধারণ করে, সবর করে, যত প্রকার তার উপর অন্যায়ভাবে অত্যাচার আসুক, জুলুম হোক, নির্যাতন হোক, কোরআনের কথা বলতে গিয়ে যত প্রকার বাধার সম্মুখীন হতে হয়, সে কখনো ধৈর্য হারা হয়? ধৈর্য হারা হয়? যারা সবর করে, ধৈর্য ধারণ করে, আল্লাহর কাছে প্রিয়। এরা আল্লাহর কাছে। আমরা ধৈর্য ধরতে পারবো? অভাবে পড়লে ধৈর্য ধরবো কার কাছে? হ্যাঁ, বিপদ, অসুস্থ, ধৈর্য ধরতে হবে। কেন অসুস্থ দেয় কে? দরিদ্রতা দেয় কে? ধনী বানায় কে? সুস্থ রাখে কে? হায়াত দেয় কে? আবার মারে কে?
এই জন্য আমরা হতাশ হব, ধৈর্য ধরব। কি করব? ধৈর্য ধরব। মুমিন বান্দার অন্যতম গুণ, সে ধৈর্য ধরে সব সময়, হতাশ হয় না। মুমিন কি হয় না? হতাশ হয় না। 7 নাম্বার, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, যারা ন্যায়পরায়ণ, যারা ন্যায় বিচারক, আল্লাহ এদেরকে ভালোবাসে। যারা ন্যায় বিচার করে। সমাজে তো আজকে ন্যায় বিচার নাই, আছে? ন্যায় বিচার আছে? নাই। যেখানে যান প্রত্যেকটা সেক্টরে সেক্টরে আজকে ন্যায় বিচার উঠে গেছে, যার কারণে সমাজে যখনই অন্যায় মাথা চাড়া দিয়ে উঠেছে, তখনই সমাজের ভিতরে অশান্তি বাড়ছে না কমছে? অশান্তি বাড়ছে না কমছে? প্যারে হাজিরিন, যারাই যে অবস্থানে আছি ওই অবস্থান থেকে আপনাকে ন্যায় বিচার করতে হবে। আপনাকে ডেকেছে সমাজে, আপনি প্রতিনিধি হিসাবে গিয়েছেন, বিচারক হিসাবে গিয়েছেন, ন্যায় বিচার করতে হবে। হ্যাঁ, পিছন দিয়ে টাকা খেয়ে আমি সত্যটাকে মিথ্যা বানিয়ে দেব, মিথ্যাটাকে সত্য বানিয়ে দেব, এটা দুনিয়ায় সম্ভব, হাসরের ময়দানে সম্ভব হবে? হবে যদি বিশ্বাস থাকে। তাহলে আমি অনুরোধ করব যে আমরা যে যে অবস্থায় আছি আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। রাজি আছি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।